আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের পয়লা অক্টোবর থেকে আপনাদের অনেক কিছু নিয়ম পরিবর্তন হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের আপডেট হলো আপনাদের পিপিএফ যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই পিপিএফ অ্যাকাউন্টে আপনাদের নতুন একটা আপডেট এসেছে, যেটা আপনাদের সকলকে কিন্তু আপনাদের জানা থাকতেই হবে। যদি না জানা থাকেন সেক্ষেত্রে আপনাদের যে অ্যাকাউন্টে ব্যালেন্সটি আছে সেই অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু আপনাদের সুদ ঠিকভাবে আপনারা পাবেন না। এর সাথে আপনাদের পয়লা অক্টোবর থেকে আপনাদের সুকন্যা সমৃদ্ধি থেকে আধার এবং আরও আপনাদের তিনটে আপডেট আপনাদের আরও পরিবর্তন হয়েছে, সেটা অক্টোবর থেকে আপনাদের চালু হয়েছে। তো কী কী আপনাদের নিয়ম পরিবর্তন হচ্ছে অক্টোবর থেকে, সমস্ত ডিটেলস আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, কারণ আমাদের এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারবে। এর সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক আপনারা সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে দেখুন, আমি একটা আপনাদেরকে এখানে স্ক্রিন রেকর্ডে দেখাচ্ছি, আপনারা এখানে বাঁ দিকে দেখতে পারবেন। তো এখানে দেখুন, আপনাদেরকে বলা হয়েছে পিপিএফ অ্যাকাউন্টের রুলস চেঞ্জিং, আগের মতো পিপিএফ এতে সুবিধা মিলবে না, তিনটি নিয়ম আপনাদের পাল্টে যাচ্ছে অক্টোবরের শুরুতেই, সুদ কমবে আপনাদের। এরপর সুদ কমবে মানে আপনাদের যে পিপিএফ অ্যাকাউন্টগুলো রয়েছে সেই পিপিএফ অ্যাকাউন্টে আপনাদের সুদ কমার কথা কিন্তু এখানে বলা হয়েছে। বলা হয়েছে যে দীর্ঘমেয়াদী এবং ঝুঁকিহীন বিনিয়োগের পরিকল্পনা করেন অনেকেই, যারা সেই পরিকল্পনা করেন তাদের পাবলিক প্রভিডেন্ট ফান্ডের পিপিএফ পিপিএফে কোনো লগ্নি নেই, এরকম প্রায় সাধারণত হয়। এবং পিপিএফ অত্যন্ত জনপ্রিয় একটা স্কিম, যেটা আপনারা সকলেই জানেন যে পিপিএফ এর মাধ্যমে আপনাদের কি কি করা হয় এবং আপনাদের কত টাকা সুদ দেওয়া হয়। আর সেই পিপিএফ এর তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদের পরিবর্তন হয়েছে পয়লা অক্টোবর থেকে। প্রাপ্ত বয়স্কদের পিপিএফ অ্যাকাউন্টে সুদের হার, অর্থাৎ আপনাদের যতক্ষণ অপ্রাপ্তবয়স্ক অ্যাকাউন্টধারীর বয়স আঠেরো বছর না হয়েছে ততদিন পর্যন্ত পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে যে হারে সুদ আপনারা পান সে হারে কিন্তু আপনারা সুদ পাবেন। অর্থাৎ আপনাদের যদি পিপিএফ অ্যাকাউন্ট আঠেরো বছর নিচে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে পিপিএফ এ অ্যাকাউন্টে যে অ্যামাউন্টটা থাকবে সেটা কিন্তু আপনাদের পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে যে চার পার্সেন্ট হারে সুদ পান সেই অ্যাকাউন্টে হারে আপনারা পিপিএফ অ্যাকাউন্টে সুদ পাবেন, সেটা আঠেরো বছর নিচে যদি আপনাদের বয়স হয়। এর সাথে এখানে বলা হয়েছে সেদিন থেকে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে ম্যাচুরিটি আপনাদের পিরিয়ড হিসাব করা হবে যেদিন থেকে আপনাদের আঠেরো বছর বয়স হবে। এর সাথে এখানে আপনাদের আরও বলা হয়েছে যে একাধিক পিপিএফ অ্যাকাউন্ট থাকলে কিভাবে সুদের হিসাব করা হবে। বলছে বছরে সর্বোচ্চ সীমার মধ্যে টাকা দেড় লাখ টাকা দেওয়া হলে প্রাথমিক আপনাদের অ্যাকাউন্টে ইন্টারেস্ট মিলবে পিপিএফ প্রদত্ত সুদের হারে। দ্বিতীয় অ্যাকাউন্টে যে ব্যালেন্স থাকবে সেটা প্রাথমিক অ্যাকাউন্টের সঙ্গে, অর্থাৎ আপনাদের প্রথম যে অ্যাকাউন্টটা রয়েছে পিপিএফ এর এবং দ্বিতীয় যদি অ্যাকাউন্ট আপনাদের থাকে পিপিএফ এ, সেক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় অ্যাকাউন্টটা আপনাদের যুক্ত করা হবে। অবশ্যই সেক্ষেত্রে নিশ্চিত করতে হবে যে সেই অর্থ বার্ষিক সর্বোচ্চ সীমার মধ্যে থাকবে। প্রথমের সঙ্গে দ্বিতীয় অ্যাকাউন্টে মিশিয়ে দেওয়ার পরে পিপিএফ এর আপনাদের প্রদত্ত হারে সুদ মিলবে, অর্থাৎ আপনাদের প্রথম ও দ্বিতীয় অ্যাকাউন্টটা যে হারে সুদ পায় একটা অ্যাকাউন্টে, সেই হারে দ্বিতীয় অ্যাকাউন্টেও কিন্তু আপনাদের সুদ পাবে।
দ্বিতীয় অ্যাকাউন্টে যে বাড়তি অর্থ থাকবে সেটার ক্ষেত্রে কোনো সুদ দেওয়া হবে না। অর্থাৎ আপনাদের দ্বিতীয় যে অ্যাকাউন্টটা রয়েছে আপনাদের পিপিএফ, সেই দ্বিতীয় অ্যাকাউন্টে কোনো আপনারা সুদ পাবেন না, যেহেতু আপনাদের আরেকটা PPF account আছে। এবং ওই পরিমাণ টাকার ক্ষেত্রে সুদের হার শূন্য হবে। প্রাথমিক ও দ্বিতীয় অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো আপনাদের অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো সুদ মিলবে না। সেদিন থেকে সেই অ্যাকাউন্টে খোলা হচ্ছে খোলা হয়েছে সেই দিন থেকেই কোনো সুদ মিলবে না বলে জানা জানানো হয়েছে। অর্থাৎ আপনাদের বলা হয়েছে যে আপনাদের যদি PPF account দুটো থাকে, সেক্ষেত্রে প্রথম পিপিএফ অ্যাকাউন্টে যে টাকা রাখেন সেই টাকা আপনারা সুদ পাচ্ছেন এবং দ্বিতীয় যদি আপনার PPF account খুলে থাকেন সেক্ষেত্রে দ্বিতীয় অ্যাকাউন্টে সেই হারে আপনারা কোনোভাবেই সুদ পাবেন না, কারণ যেহেতু আপনার একটা PPF account আছে। সুকন্যা সমৃদ্ধি যোজনার যে স্কিমটি রয়েছে আপনাদের আধার এবং আপনাদের তিনটে নিয়ম পরিবর্তন, আপনাদের চারটে নিয়ম পরিবর্তন হচ্ছে। সেই চারটে নিয়ম আপনাদের কি কি? যে ন্যূনতম মজুরির হার দশেরা এবং দীপাবলির মধ্যে উৎসবগুলির আগে আপনাদের কেন্দ্রীয় সরকার অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের মহার্ঘ ভাতা অর্থাৎ ভিডিএ আপডেট করে ন্যূনতম মজুরি হার বৃদ্ধির ঘোষণা করেছে। এবং আপনাদের টোল ট্যাক্স পয়লা অক্টোবর থেকে যমুনা এক্সপ্রেস ওয়েতে ভ্রমণ ব্যয়বহুল হচ্ছে ভ্রমণ ব্যয়বহুল হচ্ছে যমুনা এক্সপ্রেস ওয়েতে টোলের হার বাড়ানো হয়েছে। নতুন বর্ধিত হারে টু হুইলার এবং থ্রি হুইলার এবং নিবন্ধিত ট্রাক্টর থেকে টোল ট্যাক্স বাবদ দুশো সাতচল্লিশ দশমিক পঞ্চাশ টাকা করে আপনাদের নেওয়া হবে। এর সাথে পাশাপাশি গাড়ি, জিপ, ভ্যান এবং হালকা যান থেকে চারশো ছিয়াশি দশমিক পঁচাত্তর পয়সা করে আপনাদের এই টাকা নেওয়া হবে। বাস এবং ট্রাক এবং টোল ট্যাক্স বাবদ পনেরোশো বিয়াল্লিশ দশমিক পঁচাত্তর টাকা করে আপনাদের নেওয়া হবে। এর সাথে আপনাদের TDS সাধারণ বাজেট দু হাজার চব্বিশে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন TDS এর নিয়ম পরিবর্তন করেছেন এবং যা পয়লা অক্টোবর থেকে কার্যকর হচ্ছে। এখন আপনি যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের বন্ড থেকে বছরে দশ হাজার টাকা আপনাদের বেশি আয় করেন তাহলে আপনাকে দশ শতাংশ TDS দিতে হবে, অর্থাৎ আপনাদেরকে হাজার টাকা কিন্তু TDS দিতে হবে। বোনাস শেয়ার অর্থাৎ আপনাদের বোনাস শেয়ার ক্রেডিট সংক্রান্ত নতুন নিয়ম পয়লা অক্টোবর থেকে প্রযোজ্য হবে। বোনাস শেয়ার সংক্রান্ত শীঘ্রই জমা হবে, এর লেনদেন শুরু হবে। রেকর্ড ডেটের মাত্র দুদিন পর বোনাস শেয়ার লেনদেন শুরু হবে। বোনাস শেয়ার ক্রেডিট সংক্রান্ত নতুন নিয়ম পয়লা অক্টোবর থেকে প্রযোজ্য হবে। অর্থাৎ বোনাস শেয়ার ক্রেডিট সংক্রান্ত নতুন নিয়ম আপনাদের পয়লা অক্টোবর থেকে যে সমস্ত নতুন নিয়ম আপনাদের পরি নতুন নিয়ম আসছে বোনাস শেয়ারে, সেটা কিন্তু আপনাদের পরে আপডেট দেওয়া হবে, এখন কিন্তু আপডেট আসে নাই গো। অর্থাৎ আপনাদের এসটিটি অর্থাৎ সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স, এখানে বলা হয়েছে নতুন হারে আপনাদের পয়লা অক্টোবর থেকে শেয়ার বাজারে ফিউচার অ্যান্ড অপশন অর্থাৎ এফ অ্যান্ড ও ফিউচার অ্যান্ড অপশানে এফ অ্যান্ড ও প্রযোজ্য হবে। এখন বিকল্প বিক্রি প্রিমিয়ামের ওপর জিরো টি এস টি টি আপনাদের ধার্য করা হবে, যা আগে zero point zero six two five শতাংশ ছিল। যে আপনাদের লেনদেনের মূল্যে জিরো পয়েন্ট জিরো টু শতাংশ ফিউচার বিক্রিতে সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স হিসেবে দিতে হবে, যা আগে zero point one two five শতাংশ ছিল। এর সাথে বন্ধুরা আপনাদের আধার কার্ডে কী বলা হয়েছে দেখুন, পয়লা অক্টোবর থেকে দু হাজার চব্বিশ থেকে প্যান সংক্রান্ত নিয়মে পরিবর্তন হতে চলেছে। প্যান কার্ডের আবেদন প্যান কার্ডে আবেদন এবং আপনাদের আয়কর রিটার্নের আবেদনপত্রে আধার আইডির উল্লেখ করা যাবে না। অর্থাৎ প্যান কার্ড যখন আপনারা আবেদন করছেন সেখানে আপনাদের আধার কার্ডের কোনো উল্লেখ করা যাবে না এবং আয়কর রিটার্নের ক্ষেত্রে সেখানেও আপনাদের কিন্তু আধার কার্ডে কোনো ডকুমেন্ট উল্লেখ করা যাবে না। নকল বা ভুয়ো আবেদন ঠেকাতে এই পদক্ষেপ আপনাদের নিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন ফেক আপনাদের প্যান কার্ড বেরিয়ে আছে এই আধার কার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনাদের এই নিয়ম আপনাদের চালু হচ্ছে। এবং আপনাদের পিপিএফে যে আপনাদের নতুন নিয়ম সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। এর সাথে এখানে দেখুন সুকন্যা সমৃদ্ধি যোজনা, এখানে বলা হয়েছে যে পয়লা অক্টোবর থেকে শুধুমাত্র কন্যা সন্তানদের আইনি অভিভাবকরাই সুকন্যা সমৃদ্ধি যোজনার অধীনে তাদের অ্যাকাউন্ট চালাতে পারবেন। অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনাটা হচ্ছে আপনাদের মেয়েদের ক্ষেত্রে, সেই মেয়েদের অ্যাকাউন্ট যদি আপনাদের খুলে রাখেন সেক্ষেত্রে একমাত্র বাবারাই, নিজের বাবারাই এই অ্যাকাউন্ট কিন্তু আপনারা চালাতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো মেয়ের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট খুলে থাকেন এবং তিনি যদি আইনি অভিভাবক না হয়ে থাকেন সেক্ষেত্রে তবে তাকে ওই অ্যাকাউন্টটি ওই মেয়ের আইনি অভিভাবক বা পিতামাতার কাছে স্থানান্তর করে দিতে হবে। অর্থাৎ আপনার সেই মেয়েটি যদি নিজস্ব বাবা মা থেকে থাকে সেক্ষেত্রে সেই বাবা মাকে আপনাদের সেই অ্যাকাউন্টটা কিন্তু তাদেরকে তুলে দিতে হবে। তো ব্যাস, পয়লা অক্টোবর থেকে আপনাদের এই গোটা নিয়ম আপনাদের পরিবর্তন হচ্ছে। আপনাদের মধ্যে যারা জানেন না তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং আপনাদের পয়লা অক্টোবর থেকে পিপিএফ থেকে শুরু করে টোল ট্যাক্স থেকে শুরু করে সুকন্যা সমৃদ্ধি থেকে শুরু করে আপনাদের আধার কার্ড থেকে শুরু করে যে সমস্ত আপডেট ছিল সেই সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। আপনাদের আরও আপডেট এলে আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা দেখুন বন্ধুরা, আমরা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, সেক্ষেত্রে আমাদের একটু সাপোর্ট করার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন। কারণ বেল নোটিফিকেশানটি অল করলে আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশানটা চলে যাবে, যখনই আমরা ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং আপনারা অবশ্যই পারলে নিচে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন।